আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার বাসা?
আমার গ্রামের বাসা সভাপুর ইউনিয়ন, ভকেশনালতে বাসা করছি।
হ্যাঁ, আপনার মহাদেবপুর থানায় তো?
হ্যাঁ, মহাদেবপুর থানা।
তো এর আগে আমি এসেছিলাম, আমার বাড়ি হলো সাপাহারে, বুঝছেন?
জি।
তো তখন কিন্তু এটার অবস্থা খুব খারাপ দেখছিলাম।
খারাপ ছিল তখন, লীগের সময় ছিল।
এটার অবস্থা খুব খারাপ ছিল।
হ্যাঁ, আওয়ামী লীগের সময় তখন।
আওয়ামী লীগের সময় খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর যত্ন ছিল না।
তো আওয়ামী লীগের সময় যত্ন ছিল না।
না, ওই যে ডেপুটি স্পিকার স্মৃতি, এটা উনি তৈরি করছিল।
তো হ্যাঁ, ডেপুটি স্পিকার তৈরি করছে, তাই এটা এভাবে ছিল।
হ্যাঁ, এবার ছিল।
আবার যখন 5 তারিখের পর থেকে এটা এখন ভালো হচ্ছে।
হ্যাঁ, 5 তারিখের পর থেকে আর যত্ন নেওয়া শুরু হয়েছে, তো ভালো পরিবেশ আছে।
তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম। তাহলে বাসা কোথায় বললেন?
গ্রামের বাসা সভাপুর ইউনিয়ন আর ভকেশনাল, মহাদেবপুর ভকেশনাল বাসা।
মহাদেবপুর ভগনেশ্বরনালে আছেন আপনি? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাসা এখানে করছি।
তা ঠিক আছে, আমি সাপাহার থেকে আসছি।
জি,
আমার একটা ছোট পেজ আছে সেলিম রেজা, আর একটা ইউটিউব চ্যানেল আছে The Selim Reza. তো আমার ওই চ্যানেলে এবং আপনাদের আমার পেজে এটা তুলে ধরবো। আমার জন্য দোয়া রাখবেন, আমি চেষ্টা করবো আপনাদের ভালো ভালো কিছু তুলে ধরার জন্য। দোয়া রাখবেন ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এই সাক্ষাৎকারটির মাধ্যমে কি বুঝতে পারলেন? সেটি হলো যে আমি যদি আপনাকে ইট মারি, আপনি আমাকে পাথর মারবেন। এই ভাস্কর্যটি নান্নু সাহেব করেছিলেন, উনি বিএনপি করেন বলে এটা অবহেলা পড়েছিল এবং 5 তারিখের পর এটা আবার সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, দেখেন। তো আমাদের দেশে যে প্রতিহিংসা রাজনীতি চলছে, এটা যদি বন্ধ না হয় তো এই ভাঙা গড়া চলতেই থাকবে এবং দেশের সম্পদ অপচয় হবে, মাঝখানে জনগণের সম্পদ অপচয় হবে। তো এই প্রতিহিংসা রাজনীতি থেকে আমরা যতদিন বাইর হয়ে না আসতে পারবো, ততদিন বাংলাদেশ ভালো একটা রাজনীতি পাবে না। বাংলাদেশের মানুষ এভাবেই কষ্ট করবে আর এই সম্পদের অপচয় হবে, পাশাপাশি প্রতিহিংসা বাড়বে। তো প্রতিহিংসা পরিহার করে যদি রাজনীতি আমরা করতে পারি, এদেশের মানুষ যদি করতে পারে, তাহলে হয়তো বা একটা শান্তির দেশ হতে পারে বাংলাদেশ। তাছাড়া ধীরে ধীরে অশান্তিতে অশান্তিতে একসময় দেখা যাচ্ছে দেশে প্রতিটা বাড়িতে বাড়িতে গৃহযুদ্ধ লেগে যাবে এবং এটারই সম্ভাবনা আছে ভবিষ্যতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।